সার্বিয়াতে এখন ভিসার জোয়ার চলছে, কিন্তু এই জোয়ারে আপনি কি ভেসে চলে যাবেন নাকি কোনো বিপদে পড়বেন? আপনার গন্তব্য কি ইউরোপের ঝকঝকের রাস্তা নাকি ডাস্টবিনের নোংরা আবর্জনা? আমরা বাংলাদেশিরা কোনো ভালো জিনিস কেন ধরে রাখতে পারি না? যখনই কোনো দেশের ভিসার রেশিও ভালো হয়, আমরা কেন এটাকে ভুল পথে পরিচালিত করার জন্য উঠে পড়ে লাগি? সার্বিয়া নিয়ে এই মুহূর্তে চলছে প্রচুর আলোচনা, আর এই আলোচনা থেকে জন্ম নিচ্ছে হাজারো প্রতারণা। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে এই বিপদ থেকে নিজেকে রক্ষা করবেন এবং সার্বিয়ার জন্য সঠিক সিদ্ধান্ত কিভাবে নেবেন, সার্বিয়ার পরিস্থিতি এবং বাংলাদেশিদের জন্য ঝুঁকি। সার্বিয়াতে বর্তমানে প্রচুর ভিসা হচ্ছে, কিন্তু এই সুযোগের আড়ালে লুকিয়ে আছে অনেক বিপদ। অনেক অসাধু চক্র আমাদের সরলতার সুযোগ নিচ্ছে। মনে রাখবেন, যখনই কোনো দেশের ভিসা সহজে হয়, তখন সুযোগ সন্ধানীরা সক্রিয় হয়ে ওঠে। আমাদের দুর্ভাগ্য যে আমরা বাংলাদেশিরা যে কোনো ভালো সুযোগকে খারাপভাবে ব্যবহার করার বুদ্ধি রাখি, আর এই কারণেই অনেক ভালো সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়। সার্বিয়া, বসনিয়া বা এই ধরনের নন সেনজেন দেশগুলো নিয়ে অনেক মিথ্যা প্রচারণা চলছে, আমাদের সতর্ক থাকতে হবে। সার্বিয়া এবং নন সেনজেন দেশ। অনেকের মনে একটু ভুল ধারণা আছে যে নন সেনজেন দেশে গেলেই দ্রুত সেনজেন অঞ্চলে ঢুকে পড়া যায়, কিন্তু এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। হ্যাঁ, সার্বিয়াকে ডোর অফ সেন্ট্রাল ইউরোপ বলা হয়, কিন্তু তার মানে এই নয় যে আপনি সহজে দরজা দিয়ে ঢুকে যাবেন, বরং এটি একটি নতুন সুযোগের দ্বার খুলে দিচ্ছে। সার্বিয়াতে বর্তমানে একটি বিশাল বাংলাদেশি কমিউনিটি তৈরি হচ্ছে। এটি একটি ইতিবাচক দিক। এখানকার বেতনও অনেক সেনজেন দেশের সমতুল্য, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বেশিও। প্রাথমিকভাবে এখানে 500 থেকে 550 ইউরো পর্যন্ত বেতন পাওয়া যায় এবং দক্ষ কর্মীদের জন্য আরও বেশি আয়ের সুযোগ রয়েছে। তাই বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে চান, তাদের জন্য সার্বিয়া একটি দারুণ সুযোগ। আপনার ভিসা ডকুমেন্টস প্রস্তুতি। এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনাদের ভিসা ফাইল তৈরি করবেন। অনেকেই দেখেছি ফাইল জমা দেওয়ার সময় মোবাইলে ছবি তুলে দিয়েছেন। ভাই, এটি কোনো পেশাদার পদ্ধতি নয়। ইউরোপের মতো জায়গায় যেতে চাইলে আপনার প্রস্তুতিটাও হতে হবে পেশাদার। আপনার ফাইলটি এমনভাবে সাজান যাতে এটি সবার থেকে আলাদা হয়। শুধু পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন বা ছবি নয়। যদি আপনার কোনো ডিপ্লোমা কোর্স করা থাকে, কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোনো কাজ শেখার সার্টিফিকেট থাকে, যেমন ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান বা রেফ্রিজারেটর সার্ভিসিং, তাহলে সেই সার্টিফিকেটগুলো অবশ্যই যোগ করুন। এগুলোর অনেক মূল্য। এমনকি আপনি যে কাজ পারেন সেটির একটি ভিডিও ক্লিপও আপনার ফাইলকে শক্তিশালী করবে। সঠিক ভিসা সাবমিশন প্রক্রিয়া এবং এজেন্সির ভূমিকা। আপনার ডকুমেন্টসগুলো কম্পিউটারের দোকানে নিয়ে স্ক্যান করুন, সুন্দরভাবে সাজিয়ে একটি পিডিএফ ফাইল তৈরি করুন। মনে রাখবেন, এই ফাইলটি আপনার প্রথম পরিচয়। আমি কোনো এজেন্সি নই বা কোনো দালালের সাথেও যুক্ত নই। আমার কাজ হচ্ছে শুধু আপনাদেরকে তথ্য দেওয়া এবং সঠিক পথের দিশা দেখানো। আমি শুধু একজন ডাকপিয়নের মতো কাজ করি, আপনাদের তথ্যগুলো সঠিক এজেন্সির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
সার্বিয়া কেন সেরা? অনেকেই মনে করেন কেন সার্বিয়া? কারণ বাংলাদেশের জন্য বর্তমানে ইউরোপের নন সেনজেন দেশগুলোর মধ্যে সার্বিয়া হল সেরা বিকল্প। ভারতের ভিসা আরও কঠিন হয়ে যাচ্ছে, তাই অন্য কোনো দেশে যাওয়াটা অনেকের জন্য সম্ভব নয়। সেক্ষেত্রে নন সেনজেন দেশগুলোর মধ্যে সার্বিয়াকে নাম্বার 1 বলা যায়। প্রতারণা এবং সতর্কতা। এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা দেব। সার্বিয়া নিয়ে অনেক প্রতারণা হচ্ছে। কিছু অসাধু চক্র আপনাকে প্রলোভন দেখাবে যে 1-2 মাসের মধ্যে ফ্লাইট, অল্প কিছু টাকা দিলেই হবে। এদের ফাঁদে পা দেবেন না। সার্বিয়ার ভিসা প্রসেসিং হতে কমপক্ষে 3 থেকে 4 মাস সময় লাগে। যারা কম সময়ে ভিসার কথা বলে তারা প্রতারক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা আপনাকে হাসি মুখে মিষ্টি মিষ্টি কথা বলে তারাই বেশিরভাগ ক্ষেত্রে দালাল। ভালো মানুষজন সাধারণত রাগী এবং সরাসরি কথা বলে, তাই মিষ্টি কথায় মুগ্ধ না হয়ে তাদের কাজের পদ্ধতি এবং সততা যাচাই করুন। সার্বিয়াতে ভালো রেপুটেশন তৈরি করা। যেসব বাংলাদেশি এখন সার্বিয়াতে আছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা সেখানে ভালো একটি গুড রেপুটেশন তৈরি করুন। অবৈধ পথে অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন না। এতে আপনার নিজের এবং ভবিষ্যতে যারা সেখানে যাবে তাদের সবার পথ বন্ধ হয়ে যাবে। আমরা যেন বাংলাদেশিদের নাম খারাপ না করি। দক্ষতা অর্জন এবং প্রস্তুতি। সার্বিয়াতে যাওয়ার জন্য আপনার প্রথম এবং প্রধান প্রস্তুতি হবে একটি কাজ শেখা। শুধুমাত্র টাকা দিয়ে সবকিছু হয় না। কাজের দক্ষতা না থাকলে আপনি সারা জীবন একজন ক্লিনার বা হেল্পার হয়ে থাকবেন। Bangladesh Korean technical training centre বা বিভিন্ন সরকারি টিটিসি থেকে বিনামূল্যে কাজ শিখতে পারেন এবং কোর্সের শেষে ভাতাও পেতে পারেন। ফাইল জমা দেওয়ার পাশাপাশি আপনি এই সময়টাকে কাজে লাগান। ইউরোপের যাত্রা তখনই সফল হবে। খরচের ধারণা এবং সতর্কতা। অনেকেই জিজ্ঞেস করেন সার্বিয়া যাওয়ার খরচ কেমন। একটি ধারণা দিচ্ছি, বাংলাদেশ থেকে আবেদন করলে প্রায় 8 থেকে 10 লাখ টাকা খরচ হতে পারে। যারা এর থেকে অনেক কম টাকায় যাওয়ার কথা বলে তাদের থেকে সাবধান থাকুন। কম টাকার লোভ দেখালে মনে করবেন সেখানে কোনো ঘাপলা আছে। টাকা পয়সা লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। নির্ভরযোগ্য সংস্থা এবং চূড়ান্ত পরামর্শ। কোনো প্রতিষ্ঠানে ফাইল জমা দেওয়ার আগে ভালোভাবে যাচাই করে নিন। যাদের টাকা পয়সা লেনদেনের ইতিহাস স্বচ্ছ এবং যারা সঠিক প্রক্রিয়ায় কাজ করে তাদেরকেই বেছে নিন। কোনো অবস্থাতেই দ্রুত সময় প্রলোভনে পড়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। যদি আপনি ইউরোপে যেতে চান তাহলে আপনাকে সময় দিতে হবে। কমপক্ষে 6 মাসের একটি সময় হাতে রেখে কাজ শুরু করুন। দ্রুত সময়ের প্রলোভনে পড়বেন না। ধৈর্য ধরে লেগে থাকলে অবশ্যই সফলতা আসবে। ইতিবাচক দৃষ্টান্ত। আমাদের অনেক ক্লায়েন্ট এবং শুভাকাঙ্ক্ষী বর্তমানে সার্বিয়াতে পৌঁছেছেন। তাদের অভিব্যক্তি থেকে বোঝা যায় যে সঠিক পথে হাঁটলে সফল হওয়া সম্ভব। আমরা তাদের জন্য এবং যারা এখনও চেষ্টা করে যাচ্ছেন সবার জন্য দোয়া করি।